বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো এমন অভিজ্ঞতা করেছি যে কিছু আত্মীয় আর প্রতিবেশী বাইরে থেকে খুব মিষ্টি, শুভাকাঙ্ক্ষী মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে তারা আমাদের প্রতি ঈর্ষা, জ্বলন আর ছলনা পোষণ করে। এরা সামনে হাসি মুখে কথা বলে, কিন্তু পিছনে নিন্দা করে। আপনার উন্নতি দেখে জ্বলে আর আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছ, যখন আপনি জীবনে কিছু ভালো করার চেষ্টা করো, তখন প্রথমে যারা আপনাকে নিচু দেখাতে চায় তারাই হয় আপনার সবচেয়ে কাছের মানুষ। প্রতিবেশীরা তো সুযোগের অপেক্ষায় থাকে, কখন আপনার কোনো ভুল ধরে ফেলবে আর পাড়ায় ছড়িয়ে দেবে। এইসব শুনে হয়তো আপনি ভাবছো আমি কি ভুল? না বন্ধুরা, ভুল আপনার নয়, ভুল এই বিষাক্ত সম্পর্কগুলোর, যারা সাপের মতো আপনার চারপাশে লুকিয়ে থাকে। কিন্তু চিন্তা করো না, আজ আমি আপনাদের চাণক্যের দশটি এমন নীতি বলবো যা আপনাকে এই চালাক আত্মীয় আর প্রতিবেশীদের থেকে বাঁচাতে সাহায্য করবে। এই নীতিগুলো শুধু আপনাকে তাদের প্রভাব থেকে রক্ষা করবে না, বরং আপনাকে এতটা শক্তিশালী বানাবে যে এরা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তাহলে আর দেরি না করে শুরু করি। আর হ্যাঁ, যদি এই তথ্য আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার সেই আত্মীয় বা প্রতিবেশীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও বুঝতে পারে যে এখন থেকে আপনি তাদের চালাকি থেকে ভয় পাও না। কমেন্টে বলো আপনি কোন শহর থেকে এটি দেখছো। তবে চলো শুরু করছি আচার্য চাণক্যের দশটি অমূল্য নীতি, কাছের মানুষের ঈর্ষা ও জ্বলনা থেকে বাঁচার উপায়। নাম্বার ওয়ান, সর্বে স্বার্থপরায়ণতা। প্রত্যেক মানুষ প্রথমে নিজের স্বার্থের কথা ভাবে। এটা শুনতে কঠিন লাগলেও এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। আপনি যতই কাউকে ভালোবাসো, যতই ত্যাগ করো, কিন্তু যখন তার নিজের লাভের কথা আসে না, তখন সে আপনার কথা না ভেবে নিজের কথাই ভাবে। এমনই কি মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রীও অনেক সময় স্বার্থের সামনে সম্পর্ককে পিছনে রাখে। তাহলে বাকি দুনিয়ার কাছ থেকে কি আশা করা যায়? নাম্বার টু, প্রতিবেশীর ঈর্ষা সবচেয়ে বিষাক্ত। আপনার প্রতিবেশী কেন আপনার উন্নতি দেখে সবচেয়ে বেশি জ্বলে? কারণ সে আপনাকে প্রতিদিন দেখে, আপনার জীবনযাত্রা, পোশাক, গাড়ি, আত্মীয় সব কিছু দেখে। সামনে হাসে, কিন্তু ভিতরে আগুন জ্বলে। এই জ্বলন ধীরে ধীরে বিষয়ে আপনার বিরুদ্ধে ছড়িয়ে পড়ে। চাণক্য বলেন, যে আপনাকে সবচেয়ে কাছ থেকে দেখে সেই আপনার সবচেয়ে বড় দুর্বলতা জানে, আর সেই সবচেয়ে বড় বিপদ হয়ে ওঠে। তাই প্রতিবেশীর সঙ্গে মেলামেশা করো, কিন্তু মন খোলো না। হাসো, কিন্তু রাজ রহস্য বলো না। নাম্বার থ্রি, রক্তের সম্পর্ক স্বার্থের উপর টিকে থাকে। অনেকে বলে রক্তের সম্পর্ক কখনো ধোকা দেয় না, কিন্তু চাণক্য একদম অসম্মত। তিনি বলেন রক্তের সম্পর্কও ততদিন টিকে যতদিন স্বার্থ থাকে। আত্মীয়দের সবচেয়ে বড় গুণ তাদের মিষ্টি জিভ, সামনে প্রশংসা করে, পিছনে বিষ ছড়ায়। আসল আত্মীয় সেই যে বিপদের সময় পাশে দাঁড়ায়, বাকিরা শুধু নামের আত্মীয়।
নাম্বার ফোর, আত্মনির্ভরতাই সবচেয়ে বড় শক্তি। যে নিজের উপর নির্ভর করে সেই সবচেয়ে বেশি শক্তিশালী। অন্যের কৃপায় বাঁচা মানুষ সবসময় অপমানিত হয়। চাণক্য বলেন, কখনো কারো উপর আশা রেখো না, কারণ আশাই সবচেয়ে বড় যন্ত্রণা দেয়। আত্মনির্ভর হও, এমন পরিকল্পনা করো যেন কেউ সাহায্য করতে না আসে, তবেই তুমি অটুট থাকবে। নাম্বার ফাইভ, মনের কথা গোপন রাখো। মনের কথা যদি অন্যকে বলে দাও তা তোমার দুর্বলতা হয়ে যেতে পারে। শব্দ একবার বাইরে গেলে তা ফিরে আসে না। আজকাল অনেকে ভাবে আমার লুকোনোর কিছু নেই, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। আপনার দুর্বলতা, সমস্যা, পরিকল্পনা এইসব শুধু নিজের কাছে রাখো। যত কম কথা বলবে তত বেশি নিরাপদ থাকবে। নাম্বার সিক্স, সময়ই সবচেয়ে বড় পরীক্ষক। সময় দেখিয়ে দেয় কি আসল আর কে নকল। যখন আপনার কাছে কিছু থাকে না, তখন যে আপনার পাশে থাকে সেই আসল। বিপদে, অসুস্থতায়, দুঃখে কে পাশে দাঁড়ায়, এটাই আসল সম্পর্কের পরীক্ষা। নাম্বার সেভেন, কম বলো বেশি শোনো। চাণক্য বলেন, যে কম কথা বলে সেই সবচেয়ে বেশি নিরাপদে থাকে। দুনিয়ার শব্দ নিয়ে খেলা করে, ভরসা নিয়ে ব্যবসা করে, তাই সব কিছু সবাইকে বলার দরকার নেই। নাম্বার এইট, সম্পর্ক পরখ করে নাও। সম্পর্ক রক্ত দিয়ে নয়, আচরণ দিয়ে হয়। সময় দিয়ে পরখ করো। আগে থেকেই কাউকে হৃদয় দিয়ে ফেললে পরে সেই হৃদয় ভাঙতে পারে। নাম্বার নাইন, সতর্কতা ও বুদ্ধি দিয়ে চলো। দুনিয়া স্বার্থ দিয়ে চলে, কিন্তু আপনি নিজের স্বার্থ নিয়ন্ত্রণ করতে পারো। সতর্কতা, আত্মবিশ্বাস আর বুদ্ধিমত্তা দিয়ে সব মোকাবিলা করা যায়। নাম্বার টেন, নিজের উপর ভরসা করো। দুনিয়া বদলানো কঠিন, কিন্তু নিজেকে মজবুত করা আপনার হাতে। একা চলা কঠিন, কিন্তু এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। যে আলাদাভাবে সেই একদিন ইতিহাস তৈরি করে। বন্ধুরা, চাণক্যের এই নীতিগুলি আমাদের শেখায় আত্মীয় প্রতিবেশী বিষাক্ত আচরণ থেকে বাঁচতে সতর্কতা, আত্মবিশ্বাস আর বুদ্ধিমত্তা দরকার। নিজের ব্যক্তিগত জীবনকে সুরক্ষিত রাখো, নিজের শক্তির উপর ভরসা করো, আর যারা আপনার জন্য বিষ ছড়ায় তাদের থেকে দূরত্ব বাড়াও। যদি আজকের এই কথাগুলো আপনার মনে ধরে, তাহলে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করো, এখন থেকে শুধু অন্যের কথা নয়, নিজের উপর ভরসা করবে।